3000 না, মাত্র 700 টাকা,
এই কালারটা আমার কাছে, এই প্যাডটা 700।
মাত্র 700।
দর্শক এই প্যাডটা যদি 700 চোখ বুজে নেবেন, কোনো কথা বলবেন না, ঠিক আছে ভাই?
এটা নয়
সাবধানে একটু তোলেন তো, ভয় লাগতেছে।
দেখেন
না আরো কম দিলে খুশি হতাম।
মাশাআল্লাহ। চারটা বাচ্চা দামাদামি করলে হয় সবুজ বান চলে আসবো।
এটা ধরেন,
আর ফুল লাল,
ঠোঁটটা দেখছেন আসলে ছোট ছিল। প্যাডটা কিরকম চাচ্ছেন?
ছোট লাল গিয়ার এক জোড়া গিয়ার চুল্লি কবুতর, নর্মালি দুই ট্রিপল পট্টির।
সবার খুব ভালো লাগবে গিয়ার দেখে। ঠিক আছে ভাই। আরেকটা ভিডিও কিন্তু সন্ধ্যায় আসবে রানা ভাইয়ের, ওই ভিডিওটা দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। তো আজকে আমরা কিন্তু চলে আসছি রানা ভাইয়ের ছাদে। তো আপনারা জানেন যে রানা ভাইয়ের ছাদে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকে। তো আজকেও তার ব্যতিক্রম হবে না ইনশাল্লাহ। তো যারা আসলে নিয়মিত আছেন তারা রানা ভাইকে চেনেন, আর যারা নিয়মিত না তারা আজকে চিনবেন। তো দেখা যাক কি কালেকশন দেখায়। তবে যে কালেকশন দেখাক আশা করি আপনাদের ভালো লাগবে, এতটুকু নিশ্চয়তা মোটামুটি দেওয়া যায় ইনশাল্লাহ। তো চলেন আর কথা বাড়াবো না, এমনিতে ভিডিও শুরু করতে একটু লেট করে ফেলছি, তো আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। চলেন রানা ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
এদিকে একটু তাকান ভাই, ভাই ব্রাদার আপনারা একটু দেখুক। ঠিকানাটা বলে দেন নতুন দর্শকদের জন্য।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা জুরাইন পোস্তগোলা, আপনার জুরাইনি মানে পোস্তগোলার সাথে এক করলাম, অনেকে চিনে না। আমার বাসা হচ্ছে ঢাকা জুরাইন বিক্রমপুর প্লাজার সাথেই।
কি দেখাবেন প্রথমে?
প্রথমে একজোড়া সবুজ গোলা দেখাবো, ছাড়া ছেড়ে লাইনে দিয়েছে,
এদিকে তাকা, একটু মাথাটা পশম নাই।
আমার হাতেই ডাকতেছি।
হ্যাঁ এটা তো ভালো, প্রচুর ডাকে। সবুজ গোলা কবুতর দিয়ে যারা ছাড়াছাড়ি করতেছেন বাচ্চা কাচ্চা, তারা দেখতে পারেন প্যাটটা। দর্শক ভাই নটটা একটু ধরেন, শুধু নটটা,
নটটা মণিটা দেখেন কত সুন্দর ডাকলে ছোট্ট এক। এই যে এটা কইতেছে নট,
মনিটা অনেক সুন্দর, আর ডাকলে আরো সুন্দর লাগে।
লাল গিয়ারের তো।
ঠিক আছে ভাই। ভাই প্যাটটা যদি দাম জিজ্ঞেস করি কত চাচ্ছেন?
আজকে পেয়ারটা 3000,
হ্যাঁ প্রথম পেয়ার। না না ভাই কমাই দেন, কিসের 3000 নিয়ে?
দুষ্টামি করলাম, 3000 না, মাত্র 700 টাকা,
এই পেয়ারটা 700।
মাত্র 700।
দর্শক এই পেয়ারটা যদি 700 চোখ বুজে নেবেন, কোনো কথা বলবেন না, ঠিক আছে? কারণ এরকম একটা নর, মাদিও অনেক সুন্দর, কিন্তু নরের প্রশংসা এক্সট্রা করতে হয় ওর চোখের জন্য। চোখ বুজে নিয়ে নিন, চোখ বুজে, অন্য কোনো কথা হবে না।
শুধু চোখ না, লন মাদির চোখটা একটু দেখা দিলাম।
এটা কিন্তু মাদির চোখ, ঠিক আছে? এই হচ্ছে পেয়ার। আশা করি 700 টাকা এর চাইতে ভালো পেয়ার খুব কমই পাইছেন।
কাজ করা পেয়ার, টপ কোয়ালিটি কাজ করা পেয়ার দর্শক, ছাড়লে বুঝবেন যে কত সুন্দর। এটা মনে হয় মাদিটা, এই নটটা, নর মাদি আলাদা করা কঠিন, সাইজ দেখেন। এই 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 দেখেন কতদিন আগে আমরা এরকম সুন্দর একটা কাজ করা পেয়ার একসাথে পাইছি, এটা কিন্তু সন্দেহ।
বড়টা মাদি, এটা নর।
তো যাই হোক, আপনাদেরও ভালো লাগতে হবে, আমার ভালো লাগলে হবে না, আপনারা বিবেচনা করেন।
এই ছিল
এখান থেকে বের হয়ে যাওয়ার চান্স আছে, অনেক চালাক। ধরেন নটটাই আগে ধরেন। যারা কবুতর বুঝেন না, কবুতর সম্বন্ধে খুব বেশি ধারণা নাই, তারাও মানে জাস্ট উড়ানোর জন্য, বাচ্চা কাচ্চা রেজাল্ট করার জন্য এই কাজ করা কবুতর পালবেন, কোনো কিছু চিন্তা করা লাগবে না। আর মাদিটা আরো সুন্দর।
বিশাল পাক।
ঠিক আছে ভাই, কাজ করার পর এটা কত চান?
কত? 5000?
যাইস না রে ভাই, দাম বলেন, দাম বলেন।
না ভাই, মাত্র 1200 টাকা এই পেয়ারটা, মাত্র 1200।
1200। দর্শক মাত্র 1200 টাকা এই পেয়ারটা যদি হয় নিতে পারেন। দেখেন কাজ করা এত সুন্দর একটা পেয়ার 1200 টাকা। না পালা ভালো না, দেখছে আগেই দর্শকরা, আর দেখান লাগবে না, বাদ দেন, ও চলেই যাবে। দুইটাই অনেক চালাক। ঠিক আছে ভাই। দর্শক নীলা কাজ করা দুইটা পেয়ার দেখাবো আপনাদের, দুইটা পেয়ারই আশা করি সবার খুব ভালো লাগবে।
এই হচ্ছে প্রথম পেয়ার,
এটা হচ্ছে প্রথম পেয়ার। বাবারে সব খালি দৌড় দিতেছে আজকে লেগেছে, একটা অলরেডি ছুটছে।
এটা হচ্ছে second pair।
Second pair long time উড়াইতে চান, বাচ্চা কাচ্চা উড়াইতে চান, দেখতে পারেন। ভাই সাবধানে একটু তোলেন তো, ভয় লাগতেছে। এদিকে যা যায় কই যাবি, কোন এক জায়গা তো যাবি। ভাই দুই একটা একটু ধরেন, এই যেটা ফাল দিতেছে এটারই ধরেন, চোখ টোক দেখাই দিই
এটা ধর্ম অবশ্যই।
পরগুলো ভাই। ঠিক আছে, ঠিক আছে, একটা মাদি ধরেন।
আরেকটা দেখা দিই, এটা দেখা,
ঠিক আছে,
আশা করি আর দেখাতে হইব না। সবগুলো কবুতরই সুস্থ আছে, ডিম বাচ্চা রানিং আছে ইনশাআল্লাহ।
দুইটা পেয়ার কত চান?
দুইটা পেয়ার দামাদামি করলে 2500, নিলে একবারে 2000 টাকা।
দুইটা পেয়ার 2000।
দুইটা পেয়ার 2000 টাকা।
দর্শক দুইটা পেয়ার কিন্তু 2000।
যারা বলে দাম বেশি দাম বেশি, তাদের জন্য আজকে আসলে কি ভাই দামটা বেশি না, বিষয়টা হলো কি আপনি কবুতরের উপরে নির্ভর করে দামটা।
ঠিক আছে ভাই। চোখ দেখেন মাশাআল্লাহ, একটা রাখেন, একটা একটু চোখ দেখেন। এটা মাদিটা, এটা নটটা।
পাক, এটা চোখটা একটু দেখা দিই। পাক, এই হচ্ছে কবুতরের চোখ, ঝাঁকগোলা জোড়া, একটি গলা ঝাঁকগোলা।
এগুলো জোড়াটা কত চান?
এই পেয়ারটা 2000 টাকা,
2000 কি একদম? না একটু কমাই দেবেন?
1800 টাকা, 200 টাকা কম আছে।
200 কম, 1800।
হ্যাঁ,
ঠিক আছে।
ঝাঁকগোলা পেয়ারটা 1800 টাকা।
তারপর কি দেখবেন ভাই?
এক জোড়া বাঘা সবুজ গোলা জোড়া, নর, এই যেটা মাদি,
মাশাআল্লাহ। ধরেন তো একটা মাদিটা একটু ধরবেন।
যেটা হলো মাদিটা।
এটা মাদি।
হ্যাঁ, এটা মাদি, এটা হইতেছে মাদি, এই হইতেছে মাদি, আর এই হইতেছে নটটা, একটু ধরে দেখিয়ে দিই। এই হইতেছে মাদি।
কত করে পেয়ারটা ভাই?
এই পেয়ারটা 1200 টাকা ফিক্সড,
ঠিক 1200।
1200।
ঠিক আছে। তারপর কি দেখবেন ভাই?
একটা লাল গররা বাচ্চা দেখাবো।
চারটা।
হ্যাঁ
নরটা অসাধারণ একটা, এটা মনে হয় নর, আগে যেটা ছাড়লাম।
হ্যাঁ, ওটা নর বাচ্চা।
আর দুইটা নিয়ে আসে।
জি দাও,
কয় পরে আছে ওরা?
এগুলি সব জিরো পরের বাচ্চা, ওই বাচ্চা
0 পরের চারটা বাচ্চা দর্শক,
সব খাড়া জুটি।
0 পরের চারটা বাচ্চা। ভাই চারটা বাচ্চা একসাথে কত চান?
সেটা হচ্ছে কত? 5000 টাকা দিব।
5000 দিব? না, আরো কম দিলে খুশি হইতাম।
চারটা বাচ্চা দামাদামি করলে 5000, যদি কেউ যদি নেয় 2700 টাকা ফিক্সড। কে কত বেচে আমি জানি না।
2700।
চারটা বাচ্চা 2700 টাকা লাল গররা। এই যে সাপচোকের বাচ্চা ধরে দেখা দিই, প্রত্যেকটা বাচ্চা খাড়া জুটি, 10টা 10টা করে পাক আছে। এই যে বাচ্চা ধরে ধরে দেখা দিতেছি, সব বাচ্চা সুস্থ ফিট, সবগুলো রানিং বাচ্চা, সুন্দর রানিং বলতে ফিট বাচ্চা।
দর্শক চারটা সুন্দর বাচ্চা 2700 টাকা।
জানা আরো 200 টাকা কম, 2500 টাকা, 2500 লাল গররা।
2500। লাল গররা 1250। 1250 টাকা করে লাল গররা, তাহলে কিন্তু নিতে পারেন চোখ বুজে।
ঠিক আছে ভাই। দর্শক, কিছু উড়ানোর জন্য বাচ্চা যারা খুঁজেন তাদের জন্য।
না ভাই, এগুলো পাঙ্খি বাচ্চা।
পাখি বাচ্চা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন যা দেখাবো সব পাঙ্খি বাচ্চা দেখাবো, সবগুলো চোখের পাঙ্খি বাচ্চা। এই যে বাচ্চাটা দুটা দেখা দিই, এই যে
মাশাআল্লাহ।
সব বাচ্চা ভাইব্রেশন আছে, যে কটা বাচ্চা দেখান।
কয় পরে আছে ওরা?
হ্যাঁ, সব 2 পর 3 পর এরকম। এই দেখেন, এটা কিন্তু জেলি বাচ্চা বাস। এই যে এটা জেলি বাচ্চা দুইটা, ঠিক আছে, এই দুইটা জেলি বাচ্চা। ওই দেখেন বাচ্চা এখনই ভাইব্রেশন সুন্দর, ছোট ছোট বাচ্চা। ওই পিছে দুটো জেলি বাচ্চা, হ্যাঁ যে বড় দুইটা জেলি বাচ্চা। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা। ওই চারটা বাচ্চা জেলি বাচ্চা। এই আর একটা পেয়ার বাচ্চা,
বাচ্চাগুলো দেখ,
লাস্টের একটা বাচ্চা ব্লু চোখের বাচ্চা। এই
এই কালার কিন্তু থাকে না ভাই, এই কালারটা থাকে না।
এটা থাকে না, এটা সাদা হয়ে যাবে সুন্দর, সাদা হয়ে সবুজ বান চলে আসবো।
এটা ধরেন, এখানে কয়টা বাচ্চা আছে তো টোটাল? তাহলে 3 3 6 2 8, 8টা বাচ্চা, 9টা।
8টা, 8, 9টা, 9টা, 9, 9টা, 2 4 6 8 9টা।
হ্যাঁ, 9টা কি পাখি? এটা কি পাখি?
হ্যাঁ, এটাও পাঙ্খি বাচ্চা, এটাও পাঙ্খি বাচ্চা।
আচ্ছা, দুই জোড়া আছে হচ্ছে জেলি পাখি।
হ্যাঁ,
এখন কত চাচ্ছেন টোটাল?
এই শুধু এই বাচ্চাটাই সিঙ্গেল, আর সব জোড়া জোড়া বাচ্চা।
কত চাচ্ছেন এই 9টা বাচ্চা?
9টা বাচ্চা কেউ যদি দামাদামি না করে, বাচ্চাটা 1000 টাকা করে পিস, পাঙ্খি বাচ্চা এরকমই তো না, সব ব্লু চোখের বাচ্চা, জেলি পাঙ্খির বাচ্চা সেনে চারটা, কোনো দামাদামি নেই, একদম 600 টাকা করে পিস পড়বো। যে আগে ফোন দিব, যে আগে টাকা পাঠাবো কবুতরই তার।
পিস 600 টাকা। বুঝতে পারছি, যে টাকা পাঠাবে তার কবুতর। আর দর্শক পাখি কিন্তু এটা মাথায় রাখেন, 600 টাকা করে পিস। তাও আবার জেলি পাখি হচ্ছে 4টা।
চারটা জেলি পাঙ্খির বাচ্চা আছে, যে আমি আবার ধরে দেখা দিই বাচ্চাগুলো, প্রয়োজনে একটা বাচ্চা ধরে আবার দেখা দিই। এই যে কবুতর দেখেন, এই যে এই দুটো জোড়া বাচ্চা, এই যে এই যে এই দুটো জোড়া বাচ্চা, এই যে এই যে দেখেন বাচ্চাগুলো দেখেন, এই যে বাচ্চাগুলো,
ঠিক আছে,
এই যে এই প্রত্যেকটা বাচ্চা ভাইব্রেশন আছে।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা প্যাকেজ দর্শক, বিশেষ করে যারা পাখি লাভার আছেন তাদের জন্য।
ওকে,
এত কমে কিন্তু পাখি এরকম সুন্দর বাচ্চা সবসময় পাওয়া যাবে না।
এগুলো কি বাচ্চা ভাই?
আর্মির বাচ্চা। লেঞ্জা কাইটা দেওয়ার কারণ হলো যাতে কবুতরটি দিকটা বড় থাকে, সাইজটা বড় হয়,
দর্শক আর্মির বাচ্চা,
দাঁড়ানো গেটা বইলা দিবে।
সিলভার এক পেয়ার বাচ্চা,
ওইটা সিলভার বাচ্চা, এটা না, এটা কালো গলা বাচ্চা, ওটা সিলভার বাচ্চা। এই যে একটা সিলভার বাচ্চা, এই যে আরেকটা সিলভার বাচ্চা, দমবাজু কালো, ফুল সিলভার।
খাকি একটা পেয়ার।
এই দুইটা বাচ্চা বাই করে লাই, যাতে ওই বাচ্চাদের কি দেখতে সুবিধা হয়। বাচ্চা দুটো প্রয়োজন আবার দিব পরে। এবার জিরো পরে বাচ্চাদের এগুলো একটু দেখাই।
এই বাচ্চা কটা কত চান? 6টা।
এখানে আছে 6টা বাচ্চা, দুইটা কালো গলা, তিনটা সিলভার বাচ্চা, একটা কালো গলা বাচ্চা, এক জোড়া খাকি বাচ্চা। এখানে আছে 6টা। আর হচ্ছে এই যে আরো দুইটা বাচ্চা দিব। এই যে একটা লাল পাত্তি বাচ্চা আছে, একদম জিরো ফেদারের, একটু পানিতে ভিজে গেছে বাচ্চাটা, এই যে দেখাই দিই, এই যে। আর এই যে একটা কালো গলা কবুতরের বাচ্চাটা, বলবো না, অনেক ভালো একটা কবুতরের বাচ্চা। এই যে
টোটাল তাহলে কটা বাচ্চা হলো?
টোটাল হবে 10টা বাচ্চা।
এই আর্মির বাচ্চা দুইটা
10টা বাচ্চা 500 টাকা করে একদম, একদম 500 টাকা করে পিস।
500 টাকা করে।
দামাদামি না করলে 10টা বাচ্চার দাম আসে 5000, নিলে একবারে 4500 টাকা। কেউ দাম করবেন না, যদি ভালো লাগে বাচ্চাগুলো নিবেন, তবে বাচ্চাগুলো একটু দেখে নেন, তুমি যে কোয়ালিটি দেখে বাচ্চা নিবেন। যারা বাচ্চা উড়াইতে চান তারা এই বাচ্চাগুলো নিতে পারেন, ছাড়াছাড়ি করতে চান এই বাচ্চাগুলো নিতে পারেন। যে প্রত্যেকটা বাচ্চা ধরে আরেকবার দেখাই দিই। এই সিলভার বাচ্চা, এই যে দেখেন বাচ্চাগুলো দেখেন, প্রত্যেকটা বাচ্চা, এই যে বাচ্চাগুলো দেখেন, এই খাকি বাচ্চাগুলো দেখাই দিই, যে খাকি বাচ্চাগুলো দেখেন, এই যে বাচ্চাগুলো 4500 টাকা। এই 10টা বাচ্চা 4500 টাকা ফিক্সড।
ঠিক আছে ভাই,
এই যে লাল পাত্তি বাচ্চাটা দেখেন, একদম ফুল, এখনই বর্ডার চলে আসছে বাচ্চা, একদম লাল টকটকা বাচ্চা, এই যে একদম লাল টকটকা বাচ্চা।
ঠিক আছে ভাই। দর্শক কিছু কালারিং কবুতর দেখে, আশা করি কালারিং কবুতরগুলো একটু দেখেন তাহলে ভালো লাগবে। আশা করি প্রত্যেকটা কালারিং কবুতর আজকে সুন্দর আছে মাশাআল্লাহ। নটটা দেখেন বিশেষ করে মাশাআল্লাহ।
চিলা যারা অনেকক্ষণ উড়াইতে চায়, ছাড়াছাড়ি করতে চায়, এটা লেগে বেস্ট হইব। আর চিলা কবুতরের পেয়ারিংই হয় এভাবে যে লালের সাথে খয়েরি, দুইটা যদি কমলা দেয় তাহলে চান্দিলাল বাচ্চা চলে আসে।
একটু সাইডে দেখে, হ্যাঁ এটা একটু দেখাই দেন। হ্যাঁ দেখেন
ওইটা হইতেছে মাদিটা, নর্মালি দুইটাই পাথর চোখের, এই যে ফুল খয়েরি আর ফুল লাল।
ঠোঁটটা দেখছেন মাশাআল্লাহ, ছোট ঠোঁট।
এই যে এগুলো দেখেন, এই যে কবুতরের লেজ, এই যে মোজা একদম তল পুরো ক্লিয়ার। এই হচ্ছে নর কবুতরটা,
দেখেন, বলছিলাম যে ভালো লাগবে, দেখেন কেমন লাগে
হ্যাঁ এই হইতেছে মাদিটা, মাদি এই যে ফুল খয়েরি, এই মাদির চোখটা দেখায় দিই একটু, ফুল পাথর চোখে। মাদিটা ডিম দিয়ে দিবে 2-3 দিনের মধ্যে, মানে ভার হয়ে আছে।
ইনশাল্লাহ।
এই যে মোজা, এই হইতেছে
চিলা পেয়ারটা কিরকম চাচ্ছেন?
চিলা পেয়ারটা। এক জোড়ায় নিব নাকি একটু সহজ করে দিব সবার জন্য?
এই পেয়ারটা আলাদা দাম বলেন, পরে দুই পেয়ার একসাথে দিলে তখন দাম কমাই দেন।
যদি সিঙ্গেল নেয় এই পেয়ারটা 1500 টাকা ফিক্সড।
1500,
হ্যাঁ, যদি সিঙ্গেল এই পেয়ারটা নিলে 1500 টাকা।
ঠিক আছে।
চিলা এই মোজালা পেয়ারটা নিলে এই এক জোড়া মুসালদম আছে, দেখেন নটা পাথর চোখের, লাল গিয়ার ছিল, পট্টিটা মানে পড়ে গেছে ডিম বাচ্চা করাতে হালকা হয়ে গেছে। এইটা হচ্ছে মাদি, মাদি হচ্ছে 13 দমের, নর হচ্ছে 12 দমের। নরের দমটা গুইনা দেখা দিই, এই যে দেখেন, এই যে ফুল 12টা, 2 4 6 8 10 12, ঠিক আছে। এই জন্য এই যে দেখেন জাম পায়ের কবুতর, মাদিটা ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ 2-3 দিনের মধ্যে। এই যে 2 4 6 8 10 12 13, 13 দমের মাদি। এই মাদির চোখটা দেখেন, এই মুসলদম চোরাটা দেখেন।
মুসলমান পেয়ারটা কত চান আর একসাথে কত চান?
মুসলদম পেয়ারটা যদি সিঙ্গেলে নেয় 1200 টাকা, যদি সিঙ্গেল নেয়
আচ্ছা, আর দুই পেয়ার, ওই পেয়ার চাইছিলাম 1500 আর এই পেয়ার 1200 হয় 2700।
হ্যাঁ 1200, 2700। টকটকা লাল গিয়ার এক জোড়া গিয়াসুল্লি কবুতর, ছাড়াছাড়ি লাইনের। মাদি ট্রিপল পট্টি not double পট্টি।
এই পেয়ারটা কত চান?
মাদিটা মল্টিং আছে দেখেন।
এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটাও সিঙ্গেল নিলে 1200, আর কেউ যদি 3 পেয়ার একসাথে নেয়, 3 পেয়ার একসাথে নিলে 3500 টাকা মাত্র।
3500,
হ্যাঁ 3500 টাকা।
ঠিক আছে।
কি সামনে বেশি হয়ে গেল গা? যান, 3 পেয়ার একসাথে নিলে 3200 টাকা,
3200।
3200।
দর্শক, 3 8 32। এরকম একটা চিলা পেয়ার, এরকম একটা হচ্ছে যে মুসলদম পেয়ার, বা এই ভালো এরকম লাল পট্টির একটা পেয়ার, ঠিক আছে।
গিয়াসুল্লি
তো এগুলো যদি 800 টাকা করে হয়, এগুলো কি আসলে বেশি কিনা অবশ্যই জানাবেন কমেন্টসে। দর্শক, আসলে আমি একটু ভুলে 800 টাকা বলছি, 800 টাকা না 1000 টাকার একটু বেশি পড়ে, কিন্তু তারপরেও দেখেন ওই দামও যদি চিন্তা করেন তাহলে একটু কম্পেয়ার করে দেখবেন অন্য অন্য জায়গার সাথে, ঠিক আছে। ময়না জায়গায় একটা পেয়ার দেখাই, এটা আশা করি সবার খুব ভালো লাগবে গিয়ার দেখে।
নর্মালি দুই ট্রিপল পট্টির, নটটা একটু হালকা হয়ে গেছে, মাদিরটা এখনো আছে।
তারপরে কম না, ছেড়ে দেখেন
এগুলো কিন্তু উড়ানো কবুতর, এই দেখেন কালারটা হালকা হালকা ফাটা, এগুলো কিন্তু উড়ানো কবুতর।
পাগুলো দেখছেন নর্মালি দুইটা জাম্পায়ার।
মাশাআল্লাহ। ধরেন তো ভাই মাদিটা একটু,
এই যে মাদির একটু ধরে দেখা দিই হালকার উপরে, এই যে দেখেন মাদিটা, এই যে
নটটাও দেখা যায়।
বিগ সাইজের কবুতর।
ঠিক আছে।
এটা একটা প্যাকেজ আছে, যদি সিঙ্গেল কেউ নেয়, সিঙ্গেল নিলে এই পেয়ারটা পড়বে 1500 টাকা সিঙ্গেল নিলে।
সিঙ্গেল কত চান আগে সেটা বলেন। 1500।
কার কাছে 2000, কার কাছে 2500 আমি জানি না, আমার কাছে 1500 টাকা হইলে জোড়াটা নিতে পারবে। যদি সিঙ্গেল কেউ নেন 1500 টাকা পড়বে, আর দয়া করে কেউ দামাদামি করবেন না।
ঠিক আছে। গিয়ে চলে চুইঠাল,
মাদিটা আবার গলাও কষা। এই জোড়া,
গিয়ে চলে চুইঠাল প্যাডটা কত চান?
এই পেয়ারটা 1000 টাকা।
1000।
হ্যাঁ,
চুইঠাল মুসালদম একটা পেয়ার।
বিশেষ করে ভাই নটটা দেখেন একদম তোতা, অনেক ওল্ড লাইনের কবুতর এটা। এই মাদিটাও 13 দমের, নটটা 12 দমের, পুরো 12টা 12টা। নটটা একটু এই যে সামনে না দেখা দিই, এই যে দেখেন, এটা কিন্তু লাল ঘেরে ছিল। এই যে এই পাশে দেখেন আস মুসলমান তো অনেক আছে, কোয়ালিটি থাকতে হবে কবুতরের মধ্যে। প্রত্যেকটা কবুতর জাম্পায়ের কবুতর, পাকা কবুতর। এই যে মাদিটা, মাদিটা লেজটা দেখা দিই, এই যে 2 4 6 8 10 12। দর্শক এটা 13 দমের মাদি, এখানে 12টা লেজ আছে, একটা দম পড়ে গেছে।
এখন কত চান এই প্যাডটা, চুইঠাল প্যাডটা? তিন পেয়ার একসাথে কত চান?
চুইঠাল মুসাল পেয়ারটা 1500 টাকা। আর যদি 3 পেয়ার কেউ একসাথে নেয় এটাও 3200 টাকা পড়বো, কোনো দামাদামি করবেন না।
3200।
হ্যাঁ, 3200 টাকা, 3 জোড়া কবুতর মাত্র 3200 টাকা পড়বো।
ঠিক আছে ভাই। দর্শক, ঘরের মধ্যে আমার অন্যতম পছন্দের কালার এটা, এই কালারটা আমার কাছে খুব ভালো লাগে।
সব চমক। নর্মাদি দুইটাই সাপ চোখের, নর্মাদি দুইটারে 10টা 10টা লেজ 12টা, পুরো গয়না নেবেন। 2 4 6 8 10, 2 4 6 8 10, 2, এই যে 2 4 6 8 10 12, এই যে একটা, ঠিক আছে। এই যে পুরা ফুল ফ্রেশ, কোনো চিটা ফাটা কাটা কিচ্ছু নাই।
নর্মালি দুইটাই একদম সেম টু সেম, 10টা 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 10টা। এই হইতেছে যে লেস 12টা পুরো গয়না নেবেন। এই যে নতুন লেস উঠতেছে, পুরো 12টা পুরো ক্লিয়ার আছে। চারি একদম সব সাদা, কোনো কালা চারি বা ফাটা চারি কোনো কিচ্ছু নেই। নর্মালি দুইটা ফুল অ্যাকুরেট কবুতর, দুইটাই সাপচোখের কবুতর। এখন মল্টিং এ আছে।
কত পড়বে ভাই?
এই পেয়ারটা চাওয়া দাম হলো 5000 টাকা।
বিক্রি
যদি নেয় 4000 টাকা রাখবো।
4।
সম্পূর্ণ রানিং কবুতরগুলো এখন মল্টিং এ আছে। নর্মালি দুইটারই 12টা 12টা করে পাক আছে আর লেস 12টা করে আছে।
ঠিক আছে ভাই।
একটা পেয়ার।
তো দর্শক, আজকের দিনে সর্বশেষ পেয়ার। আর একটা ভিডিও কিন্তু সন্ধ্যায় আসবে রানা ভাইয়েরই, ওই ভিডিওটা দেখার অনুরোধ রইল। পেটের হাইটটা দেখেন মাশাআল্লাহ।
এটা হইতেছে মাদি, সুন্দর লাল ঘিয়ারের।
ভাই পেটটা কিরকম পড়বে?
পেয়ারটা 2000 টাকা। আরে না ভাই, ভয় পাবেন না, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200। দর্শক 1200। তো এটা কিন্তু আমাদের আজকের ভিডিওর মানে এই ভিডিওটার শেষ কবুতর। তো আমরা কিন্তু সন্ধ্যা আরেকটা ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, অবশ্যই দেখবেন বলে আশা করতেছি। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।